খালি ঘর পূরণ করো একশো দুই পৃষ্ঠা চতুর্থ শ্রেণীর গণিত। উপরে আছে খালি ঘর আর নিচে আছে তিন যোগ পাঁচের এক সমান পনেরোর তেরো। তো খালি ঘরের সংখ্যা নির্ধারণের জন্য আমাদের তেরো পনেরো তেরো বিয়োগ পাঁচের এক ভগ্নাংশটাকে ডান পাশে নিতে হবে। তাহলে তিনের খালি ঘর সমান এখানে পাঁচ আর পনেরোর লসাগু হচ্ছে পনেরো, পনেরো পনেরোর মধ্যে একবার যায় তেরো একে তেরো বিয়োগ তিন পাঁচে পনেরো তিন একে তিন। তাহলে খালি ঘর তিন বাই খালি ঘর সমান বিয়োগ করলে দশ আর নিচে কত পনেরো। আমরা এখন কাটাকাটি করে একটু ছোট করে নিতে পারি। তাহলে আমরা উপরে কিন্তু উপর নিচে পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারছি, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচে পনেরো। এখন খালি আমরা কোনাকুনি গুণ করে দেব, খালি ঘর গুণ তিন সমান উপরে তিন দুগুণা ছয়। তাহলে খালি ঘর সমান ছয় বাই তিন। তাহলে এখানে ভাগ করলে কত হচ্ছে দুই, খালি ঘরে দুই বসবে। তো আমাদের এখানে দুই বা যেহেতু আমরা খালি ঘর পূরণ করছি সেহেতু আমাদের বাম পাশে বা দিয়ে নেওয়া উচিত। তো এখন দেখো সাতের পাঁচ যোগ পাঁচের খালি ঘর সমান পঁয়ত্রিশের বত্রিশ। তাহলে আমরা খালি ঘরটা বাম পাশে রাখবো এবং তো আমরা এই পাশে বাম পাশে আছে বাগুলো দিয়ে নেব। তো ওখানে আছে কি আমরা প্রথমে খালি ঘরটা বাম পাশে রাখবো এবং সাতের পাঁচটা ডান পাশে নিয়ে যাবো। তাহলে আছে পঁয়ত্রিশের বত্রিশ বিয়োগ, যোগ থাকলে এ পাশে বিয়োগ হবে, সাতের পাঁচ বা পরে খালি ঘর নিচে হচ্ছে পাঁচ সমান পঁয়ত্রিশের সাতের লসাগু হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে একবার যায় বত্রিশ একে বত্রিশ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ বিয়োগ পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আমরা পাঁচ পেয়েছি, এর উপরে পাঁচের সাথে গুণ পাঁচ গুণ করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে বা উপরে আছে কি ফাঁকা ঘর নিচে এসেছে পাঁচ সমান। এখন আমরা লসাগুটা দিয়ে দিলাম পঁয়ত্রিশ, পাঁচ আছে কত হলে বারোর সমান যায় সাত হলে, হাতে এক দুই আর এক তিন, তিন তিন মিলে গেলে বাইশ বসে না। তো আমরা এখানে কী করবো কাটাকাটি করবো, সাত এককে সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ খালি ঘর সাথে পাঁচ গুণ করবো, পাঁচ এককে পাঁচ বা খালি ঘর সমান পাঁচ বাই পাঁচ।
খালি ঘর সমান এক। এটা হচ্ছে কি খালি ঘরের মান এক হবে, এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।